আল্লাহ পাক ঘোষণা করো লা ইলাহা ইল্লাল্লাহ। پیغمبرেরা সারঙ্গুল কোঞ্জের উপরে মারে নাই। پیغمبرেরা লা ইলাহা ইল্লাল্লাহ ঠক্কা গদির উপরে। ঠিক। ইব্রাহিম আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইল্লাল্লাহর ঝড় মেরেছেন নমরুদের রাজত্ব তো উল্টে গেছে। ঠিক। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন আবু জাহেলের মুষ্টি সাফ হয়ে গেছে। এর নাম কলে জিখের ফেরাউনের কাছে যখন গেছে ফেরাউন তখন বুঝতে পেরেছে ফেরাউন তখন বলছে মা ইলাহিন গাইরি। আমি তো জানি আমি আমি আর কোন কি গল্প শোনাচ্ছি না কোরআনে আছে আমি জানি না আমি ছাড়া কোন ইলা আছে তুমি সংযত হও এই ইলাহের দাওয়াত নিয়ে আর কখনো না আবার যদি ইলাহের দাওয়াত নিয়ে আসো লা اجعلنك من المسجونين আমি তোমাকে কারাগারুদ্ধ করে রাখব ফেরাউনের গুষ্টিরা সব সময় জেলের ভয় দেখায় ঠিক কি না কিন্তু মুসারা জেল ভয় পায় না জেল মুসলমানদের পায়ের জুতা ফাঁসীর মঞ্চ মুসলমানদের গলার জুতার ভেতরের মতো ফাঁসীর মঞ্চের গলার দড়ি মুসলমানদের ফুলের মালার মতো এগুলিকে মুসলমানেরা পারো কোনো দিন করে নাই হাজরাতে মুসালাম বলছেন বেটা আমারে তুমি ভয় দেখাও জেলে তুমি আমারে চেনো নাই আমি মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা কই আমি আল্লাহ তোর জেলের পর আমি করি না সালামের সাথী নাই সঙ্গী নাই লোক নাই জন নাই মুসালাম বসে আছেন আল্লাহ প্রশ্ন করছেন ওয়ামা তিলক মিয়া মিনিকায়া মু সাহাব হুশার আসসলামের কথা আল্লাহ কোরান শুনছি কত জায়গায় বলছেন সব হাঙ্গাল্লা খুব আদরের নবী মোসা তোমার ডান হাতে ওটা কি মোষার আসসলাম বললেন হি আশ এটা আমার একটা লাঠি এই লাঠি দিয়া আমি ভর করে দাঁড়াই এই লাঠি দিয়া আমি পাতা পাড়িয়া ছাগলের খাওয়াই এই লাঠি দিয়া আমার ভেড়া ছাগল ইত্যাদি অন্যান্য অন্য প্রাণী থেকে হেফাজত করি এই লাঠি দিয়ে আরো অনেক কাম করি এখন প্রশ্ন হচ্ছে আল্লাহ জিজ্ঞেস করলেন এইটা কি উনি বলবেন এটা লাঠি এত কথা বললেন কেন এই দিয়ে পাতা পাড়ি এই করি সেই করি এত কথা বলার দরকার কি দরকার এই জন্যে সালামের সাথে আল্লাহ প্রথম কথা বলতেছেন মুসারাম চাইলেন এইটা জিজ্ঞেস করে লাঠি বলে যদি সারি দিই তাহলে আল্লাহ যদি আর কথা না কয় একটু কথা লম্বা করি আল্লাহর সাথে কথা বলার যে মজা আছে ও হান্লা তিনি লম্বা করলেন আল্লাহ বললেন লাঠির যে ফজিলত তুমি বলছো ওইটা আছে কিন্তু আরেকটা জিনিস আছে লাঠির মধ্যে যা তুমি জানো না তুমি লাঠিটা ভালাই দাও মুসার সালাম লাঠি ফালাই দিলেন লাঠি যখনই ফেললেন

তাখাফ ভয় পেও না আল্লা বলছেন ধরো ভয় পেও না এখন যদি ভয় পায় তাহলে সর্বনাশ হবে না সর্বনাশ হয়ে যাবে যেহেতু আল্লাহ বলেছেন ভয় পাইও না ধরো সালাম সাপ যতই বড় হোক আল্লাহ বলছেন ভয় পাইও না তিনি ভয় পান নাই ধরেছেন কি হয়ে গেল আবার লাঠি হয়ে গেল প্রথম অবস্থায় ফিরে এলো সেই জন্য পাক মুসলমানদেরকে কোরআনে অনেক বুঝাইছে